বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এবং সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমাদের ইফতারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমি দুইটা রোজা রাখছি সব শবে বরাতের। সে জায়গায় এখানে আছে ম্যাঙ্গো জুস, আর এখানে আমি একটা পকোড়া বানাইছি পাতাকপি দিয়া, আর আছে হলো শসা, গাজর, শসা, তারপরে হালুয়া, রুটি, খেজুর, বাদাম, মানে এগুলা কিছু গরিবের ইফতার। এগুলা ইফতার শেষ করলাম মেয়ের আমি। আর ইফতার শেষ করার পর আমি ভয়েসটা দিছি, কিন্তু আমি অনেক অসুস্থ হয়ে পড়ছি 2 দিন রোজা রাখার কারণ আমি জানি না, আমার শরীরে মনে হয় পানি শূন্যতা মনে হয় দেখা দিয়েছে, আমার অনেক কষ্ট হইতাছে। তারপর আমি কষ্ট হইতাছে ভয়েসটা দিতাছি, কি করব, ভিডিও তো দিতে হইব আপনাদের, না দিলে তো ই হয়ে যাবে। অনেক আপুরা আছে, মানে আমি যদি ভিডিও দেখি তাহলে আমার ভিডিও দেখে, তাহলে দেখে না, জানি না। অনেক সময় অনেক ব্যস্ততার কারণে অনেক ভিডিও দেখা হইতাছে না। আর যেহেতু আমার বাসায় এখন বর্তমানে ওয়াইফাইটা নেই আমার, এই কারণে আমি এমবি দিয়া এই করি, অতটা আমি দেখতে পারি না। আর ওয়াইফাই তো মনে করেন আনলিমিটেড, সারাক্ষণ এমবি বোঝেনি তো, মাপের এমবি মানে এই আছে এনে। তারপর আমি যতটা চেষ্টা করি ভিডিও দেখি, অল্প কিছু দেখি, মানে ওরকম দেখতে পারি না। তো ইনশাল্লাহ পরবর্তীতে দেখবো, আমার ওয়াইফাই লাগানো হয়ে গেলে আমি দেখবো। কারণ আমি যার দিয়ে লাগাবো সে একটু ব্যস্ত, তো এর আগে আমার লাইনটা ডিস্টার্ব দেওয়ার কারণে আমি লাইনটা কাইটে দিছি। তো সে গ্রামে গেছে, তো এই কারণে আমার ওয়াইফাইটা লাগাইতে পারতাছি না। তাই যাই হোক, মানে কেন সস্তা, আমরা তো বাঙালি এরকম সস্তা বেলে বস্তা বলি, তাই এমন হয়েছে আমার দশা। জানি না আমার দশা নাকি এরকম না, মানে আমি একসাথে এত কিছু একা হাতে পারি না। কারণ কি, আমার যেহেতু মানে কোন কাজের মানুষ নাই, নিজেরই সব করতে হয়। এই কারণে নিজের এভাবে নিজের উপরে যে প্রেশারটা না পড়ে ওভাবে সবসময় নিজে কাজ করি। কারণ আমার কেউ বলার কেউ নাই, আমি যদি কাজ নাও করি কেউ বলতে কেউ নেই। তারপরে অল্প অল্প করে জিনিস এনে আমি অল্প অল্প করে ফ্রোজেন করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরে আমি কীভাবে কীভাবে ফ্রোজেন করি। অনেকে বলবেন এতটুকুই আবার কি দেওয়ার কি দরকার ছিল। দেখি যদি আমার ধারায় কোনো আপনাদের কোনো কাজে লাগে আমার ভিডিওর মাধ্যমে, এরকম কোনো কিছু যদি হয়, এই কারণে জানি না।
আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। লাইকের সংখ্যা বর্তমানে একবারে কম, ভিউ হয় না, লাইকও হয় না। আমি জানি না আমি ইউটিউব এখানে আমি আর কতদিন টিকতে পারবো, কিন্তু একটা ভিডিও 12 মিনিট, 10 মিনিট, 8 মিনিট ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময়। এটা আপনাদের কিভাবে বোঝাবো? যারা ভিডিও করে অবশ্যই তারা জানে। জানি না, ধৈর্য ধরি, আল্লাহ পাক একদিন না একদিন সফলতা আসবে। দেখি কতদিন আল্লাহ ধৈর্য দেয় থাকার জন্য। তারপরে আমি এখানে একে একে সব সবজিগুলা কাইটে নিচ্ছি। আর সব সবজিগুলো যদি আমি কাটারও দেখাইতে চাই কিন্তু অনেক সময় লেগে যাব। আর এখানে দেখছেন আমি ফুলকপি দিয়ে না এদিকে সবসময় তো পাতাকপির পকোড়া খাইছি, ফুলকপির পকোড়া খাইনি। কিন্তু এখানে ফুলকপির পকোড়া খাইয়া মজা পাইয়া আমি কিন্তু পাতাকপির পকোড়া খাইনি। আমি ফুলকপির অনেক পকোড়া মানে ওই যে আর এগুলো না এভাবেই কিন্তু না আমি ডিপে ফ্রোজেন করবো, এটা আর ভাপ দিব না। যখন ডালটা আমি করি না, ডালটার সাথে এটা একটু নিয়ে দিলেই না ওটা মইজা যায়। আর যেহেতু আমি এটা অনেক ই করে করছি, এই কারণে আমি না এবার এইগুলাই করছি। আর এগুলাইতে না মানে পকোড়া খাইতে অনেক মজা লাগে, পেঁয়াজু খাইতে। জানি না কার কেমন লাগে, কিন্তু আমি কয়েকদিন বানাইছি না, মানে কেউ বলতে পারে না যে এখানে আমি ফুলকপি দিয়ে পকোড়া বানাইছি, কিন্তু অনেক মজা হয়েছে। দেখছেন এইগুলা যদি আপনাদের আমি দেখাইতে যাই অবশ্যই অনেক সময় লাগবে, মানে ভিডিওটা মনে এক হতে 1.5 ঘন্টা লাগে। যে মটর ভাজা এগুলো আমি ওই যে অল্প অল্প করে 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 রাখি, কিছু কিছু দেখাই, কিছু কিছু দেখাইনি, ওই যে সব এক্ষেত্রে। আর আমি না অনেক সময় আমরা কয়েকদিন আমার এই ভিডিওই দেখবেন, কারণ আমি একদিনে সব ধরনের ভিডিওগুলো কি অ্যাড করতে পারি না। আমি সবজি মানে নিজে আমার সবজি আনতে কি বাজার থেকে আনতে হয়, আইনা মনে করেন আমি চারতলায় থাকি, চারতলা উপরে উঠাইতে অবস্থা খারাপ হয়ে যায়। জানি না কার কেমন লাগে, কিন্তু আমার না অনেক খারাপ এই উঠাইতে অনেক না আমার সব ভাল লাগে, আমার মনে করেন সিঁড়ি বাইতে ভালো লাগে না। আর আব্বুরে বলতেছি কি আমার নিচে ফ্ল্যাট কিনে দাও, আমি নিচে চলে যাম, কিন্তু আমার উপর উঠতে আর ভালো লাগে না। কি করার আছে, উঠতেই হইব, পরিস্থিতির শিকার। আর আমাদের এখানে কাউকে পাওয়া যায় না যে বাজারে মানে কেউ ওরে বাজারটা উঠাই দিবে, এরকম টাকা দিলেও মানুষ পাওয়া যায় অনেক কম। এখানে এরকম অবস্থা। কি করতে ওই যে আমি অল্প অল্প করে সব ধরনের সবজি আইনে এনে রাখি। তারপরে এই যে এখানে আমি পলিথিন, আমি বেশিরভাগ বক্সে থুইতে গেলে না অনেক জায়গা লাগে, এই কারণে না আমি বক্সে এই সবজিগুলো ফ্রোজেন করি না। আর আমি এবারকে আমার ডিপ ফ্রিজ নাই, কিন্তু ওই যে আমার যেটা আছে এমনি এক্সট্রা কোনো ডিপ নাই, কিন্তু যে ডিপটা আছে আমার ডিপটা অনেক বড় হইলেই কি হইব, মা মেয়ে তো আমাদের এটি হয়ে যায়। আর এবারকে কি করছি জানেন? ওই যে অনেক আপুদের দেখি কি খালি ফ্রোজেন করে। আমি না ওই যে ফ্রোজেন করতে করতে হয় না আমার মনে করেন অন্য অন্য জিনিস ধর জায়গা নেই। মানে আমি যে রোজার জন্য কোনো মানে ভাজা পুরির কোনো আইটেমগুলো যে আমি ফ্রিজে ফ্রোজেন করব, সেগুলা জায়গা নেই। কার ফ্রিজে যাব বলেন? অন্য আপনার ভাইয়াদের বলতাছি আমাকে একটা ডিপ কিনে দাও। আপনার ভাই আবার বলতাছে ঠিক আছে আমি কোরবানির সামনে তোমাকে একটা ডিপ কিনে দিবনি। কয় তুমি একা মানুষ তোমার এটা হয় না? আমি কই না আমার এটা তো হয় না। কারণ কি করতাছে এত? আর যেমন হয় তেমনই দাম খাইব। আমি কই না আমরা হলো বাঙালি, সস্তা পাই বস্তা ভরুম দেখছো সবজি। আর কয় এত সবজি রাখছে কিন লিগা, এই সবজি আমরা কই না শীত যখন থাকবো না তখন এই সবজিগুলো খাবো। আর আমি এই সবজি তো ওই যে নুডলস, তারপরে ফ্রাইড রাইস, তারপরে এগুলাই করি, অন্য অন্য কিছু। আর এখানে ওই যে মা কতগুলা সিম দিয়েছিল, ওই সিমগুলা না আর খাওয়া হয়নি। আমার সবজি কিন্তু অনেক কম খাওয়া হয়, খাওয়া হয় নাই। তো ওই সবজিগুলো এসে আমি কই কি ফালাই দিমু, নষ্ট হয়ে যাইতেছে। তা আমি একটু কষ্ট করে ভাপ দিয়া ওটা ফ্রিজে রেখেছি। পরবর্তী যদি ভর্তার কোনো আইটেম করা, ভর্তা অথবা শুটকি, তখন কিন্তু ঠিকই খাইতে মন চাইব। যখন থাকবে না তখন কিন্তু খাইতে ঠিকই মন চায়। দেখবেন কি ডাক্তার যে জিনিস খাবারে নিষেধ কোনো ওই জিনিসের প্রতি কিন্তু আমাদের লোভ থাকে বেশি, আর খাওয়ার আগ্রহটাই বেশি। যখন এই সবজিগুলো থাকবে না কিন্তু এই সবজিগুলোর প্রতি কি আমাদের আগ্রহ বেশি থাকবে। আর এখানে ওই যে শালগম, আমি কিন্তু শালগম এবারকেই ফার্স্টে খাইছি, আমি শালগম কখনো খাইনি। তো আমার শালগমটা না ভাজিটা ভাল লাগছে। আর আমি একদিন ইলিশ মাছটা রান্না করছি, এভাবে রাইখে দিলাম, দেখি এবার কে কেমন থাকে। আমি কখনো শালগম ফ্রোজেন করিনি, এবারকে ফার্স্টে করলাম, দেখি। আর আমি তো সব কিছু না হালকা ভাব রাখি, যেহেতু আমাদের এখানে গ্যাস নেই তো তাহলে আমি পানিগুলো আমার নষ্ট হয়নি। এই যে এখন আর পানি অন্য অন্য সবজি আর দেওয়া যাবে না, এখন পানিগুলো ময়লা হয়ে গেছে গা। এই যে হয়েছে আমি ওই সবজির ওই পানির ভিতরে 3 রকমের সবজি আমি সিদ্ধ করছি। এভাবে পানি ঝরায় তারপরে এখানে আবার এই যে ঠান্ডা পানি দিয়ে দিলে কালারটা না খুব সুন্দর লাগে। একে একেই করছি। আর এই কাজগুলো করতে কিন্তু অনেক সময় লাগে। আর দেখেন আমি না ফুল পাতাকপি এবার এভাবেই করছি, এক কাপড় দেখছি আমি এভাবে, আমার এভাবে করাটা না ভুল হয়ে গেছে, আমি জানি না। আর ওটা ছুটবে না, আমি একটা কাঠির মাধ্যমে ওটা মানে বিদায় রাখছি, ই করে রাখছি যে ওটা যে না ছুটে। কিন্তু এভাবে না অনেক জায়গা লাগে, আমি জানি না আমি এটা পরবর্তীতে আমি ফ্রিজে এটা মনে হয় রাখতে পারবো না। কারণ রাখতে পারবো না কিসের কারণে, তো অনেক জায়গাটা ই হয়, নষ্ট হয়। আমার মনে হয় কি আমার এই যে কুচি কুচি করে ভাবতে রাখলে ওটা এই জায়গা কম লাগে আর এমন ই লাগে।
এভাবে এটা রাখছি এক আপকার, কিন্তু এটাতে অন্য অন্য সবজি খাইতে ভালো লাগতো। আর এই যে ফুচকা, আমাদের দুর্বলতা, মেয়েদের দুর্বলতা ফুচকা। আমি জানি না, কিন্তু ছোট বড় সবাইকে আমরা অনেক ফুচকা খাই। আমগো দুর্বল হলো ফুচকা। আমার এক বান্ধবী, সে অনেক কি করে, এই মেয়ে অনেক কি করতেছে সন্ধ্যাবেলা এই ফুচকা খাই। আমার মেয়ের আর আমার অবস্থা, আমার থেকে আমার মেয়ের অবস্থা অনেক কি হয়ে গেছে, দেখলে কিন্তু মানে লোভ সামলাইতে পারি না। আর এই যে নতুন বইয়ের একটা ঘ্রাণ আছে পাতার ভিতরে দেখবেন, আর নতুন বই যখন দেখি না তখন না পড়তে না আগ্রহ বেশি লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমি যখন নতুন বই পাইতাম না তখন সারাক্ষণ বই লাড়তাম চাড়তাম, মানে অনেক ভাল লাগতো নতুন নতুন বই। আর আমরা যখন পড়ছি না তখন না বই অর্ধেক পুরনো দিত, অর্ধেক নতুন দিত। মানে ওই যে পুরনো বইগুলো নিয়ে যেগুলো ভালো থাকতো সেগুলাই দিত। আর আমার মেয়ের বার্থডে গেছে, আমার মেয়ের বার্থডে ভিডিওটা আপনাদের দিব। অন্য অন্য ভিডিও ছাড়তে পারতাছি, ওই ভিডিওটা ছাড়তে পারি, কিন্তু আমি বার্থডে কোনো অনুষ্ঠান করিনি। মানে আমি সেদিনকে আমার পা পুড়েই গেছিলো, মানে আমার অনেক অবস্থা খারাপ ছিল। তারপরে মেয়ের বান্ধবীর মারা এসে হালকা পাতলা একটু কেক টেকে নিয়ে কাটছে। ওই ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর মেয়ে বার্থডে গেছে কবে, এখন তোর গিফট দেওয়া শেষ হয়নি। প্রতিদিন দুই দিন মানে স্কুল থেকে একজন একজন, আজকে একজন ডায়েরি দিব, কাল মানে গিফট আনতে আছে। আমাকে বাবার বাবা তোরই বার্থডে, মানে আমাকে এরকম কি সবাইকেই দেয়? এই যে আজকে এই গিফট দিয়েছে, আমার আম্মু দেখাও, এসে আমি কই না এই ঘড়িটা দিছে, তার এই গোলাপটা মেয়ে বানাইছে, এই চকলেট, এই এই মানে ভাল লাগে। মেয়ে তো ছোট তো মানে অনেক আনন্দ পায়। এই গিফটও দিছে, এই গিফটটা অনেকদিন মানে কয়েকদিন আগে আজকে দিয়েছে এইগুলা, আর ও দিয়েছে আরেকদিন। এই দেখেন কত গিফট পাইছি, এগুলা কিন্তু সব বান্ধবীদের কাছ থেকে এইসব গিফট পাইছি আমি, আরও গিফট পাইছি। বান্ধবীরা অনেকে ওই যে গোলাপ দিছে নিজে হাতে বানাই, ওই যে আরেকটাও দিছি, দেখে খুব ভালো লাগলো। আর এটা আমার মেয়ে কাপড় দিয়ে বানাইছি, কাপড় দিয়ে গোলাপ বানাইয়া তারপরে করে রাখছি। ওই যে ওইটাও আমার মেয়ে কাপড় দিয়ে বানাইছি।